স্বাগতম ডাক্তার কে জামান, বিএনএসবি আই হসপিটাল, ময়মনসিংহ। এখানে আসছি আমার বাবার অপারেশন চোখের জন্য আসছি। খুবই সুন্দর হসপিটালটি, ডুবকলা ডুবকলা হাসপাতালে আসছি। ডাক্তার কে জামান চক্ষু হাসপাতাল।
ভিতরেও আসলাম, অনেক লোকজন ভিড়, লোকজন আর লোকজন, হ্যাঁ রুগী রুগী অনেক ভালো চিকিৎসা, সে কারণে অনেক লোকজন ভিড়।
লোকজন হয় অনেক ভিড় হাসপাতালে, রুগী অনেক, যে রুগী অনেকগুলো রুগী আসে
আমরা আসছি, ভালো সেবা পেয়েছি।
এখানে।
অবশ্যই আপনারাও আসবেন, খুবই সুন্দর। ফাইনালি অনেকক্ষণ ওয়েট করার পরও ফাইল পাইলাম। ফাইলের জন্য অনেক লোকজন ওয়েট করছে। ফাইল পাওয়ার পরে আপনার যে ওষুধপাতি সব কিছু নিয়মকানুন, চোখের ড্রপ কি কি, কত বেলা কয়বার দিতে হয়, কয় ফোঁটা করে, তাই সবাইকে নিয়মকানুন বলে দিচ্ছে।
নিচে একটা ডেট দেওয়া আছে, দেখেন কাগজ, যে কাগজ দেওয়া আছে কাগজের নিচে একটা ডেট দেওয়া আছে। এই ডেটে পিছনের যে কাউন্টারে অপারেশনের টাকা জমা দিছিলেন ওই কাউন্টারে আসবেন। ওই কাউন্টারে এসে ফাইলটা দেখাইলে হবে।
খুবই ভালো।
হ্যাঁ, এখানে যদি মলম দেওয়া থাকে, কারো কারোটায় মলম দেওয়া আছে, যদি মলম দেওয়া থাকে মলমটা রাতে ঘুমানোর আগে চোখের ভিতরে দিয়ে ঘুমাবেন, ঠিক আছে?
আমিও ফাইল পেয়ে ওয়েট করছি। আর সর্বশেষে নিয়মকানুন সবাইকে প্রত্যেকজনকে বলে দিবে কিভাবে কি ওষুধ নিয়ম দিতে হয় আর আনতে হয়।
মাথা নিচু করা যাবে না, উপর হওয়া যাবে না, মাথা ঝুঁকায় কোনো কাজ করা যাবে না, রুকু সেজদা দিয়ে নামাজ পড়া যাবে না, ইশারায় নামাজ পড়তে হবে।
চোখের সাবধানতা, পানি থেকে দূরত্ব রাখতে হবে। খুবই ভালো।
এক মাস। আর কোনো প্রশ্ন আছে?
আর বাইশ জুনের মতো আমাদের সিরিয়ালে, তাই অপারেশনে যে ড্রেসিং করা শেষ, এখন চলে যাব আমরা।
অপারেশন করে শেষ বাবার, আর ড্রেসিং করা শেষ আজকে, যেন সুন্দরভাবে যেন আগের মতো যেন দেখতে পারি, কোনো যেন সমস্যা না হয়।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার বাবার জন্য যেন সুস্থভাবে যেন আগের মতো ভালোভাবে দেখতে পারি।
দোয়া করবেন সবাই, প্রার্থনা করবেন। Thank you, tata, bye bye.
Thank you, tata.